আসসালামু আলাইকুম, Biyerkhoj Marriage Media থেকে আমি রাদিয়া বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব পাত্রের বিস্তারিত নিয়ে। তাহলে শুরু করা যাক প্রথম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া Jersey Institute of Technology U S থেকে পিএইচডি, ছেলের প্রফেশন ইঞ্জিনিয়ার, ছেলের বয়স ছাব্বিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা অবসরপ্রাপ্ত, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন তিন বোন দুই ভাই, ছেলের বর্তমান ঠিকানা ইউএস, ছেলের হোম ডিস্ট্রিক্ট খিলগাঁও Dhaka. ছেলেদের পছন্দ ইউএস এর একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া আইবিএ ইউনিভার্সিটি অফ Dhaka থেকে এমবিএ, ছেলের প্রফেশন বিসিএস ডিসি অফিসার, ছেলের বয়স তিরিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চ, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা রিটায়ার্ড ব্যাংকার, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা মোহাম্মদপুর Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka. ছেলেদের পছন্দ একজন শিক্ষিত ভালো প্রফেশনাল পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া BRAC University E S S in e commerce and B B A, ছেলের প্রফেশন মার্কেটিং, ছেলের বয়স ছাব্বিশ বছর, ছেলের উচ্চতা ছয় ফুট, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা মৃত, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন নেই, ছেলের বর্তমান ঠিকানা ইউএস, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka. ছেলেদের পছন্দ যে কোনো প্রফেশনে ভালো পাত্রী। এখন আলোচনা করব চতুর্থ পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বিএসসি ইন সিএসই, ছেলের প্রফেশন ইঞ্জিনিয়ার, ছেলের বয়স তেত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা অবসরপ্রাপ্ত, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka. ছেলেদের পছন্দ যে কোনো প্রফেশনে ভালো পাত্রী। এখন আলোচনা করব পঞ্চম পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া University of the People Bangladesh থেকে বিএসসি, ছেলের প্রফেশন ইঞ্জিনিয়ার, ছেলের বয়স একুশ বছর, ছেলের উচ্চতা ছয় ফুট দুই ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা Bangladesh পুলিশ, ছেলের মা প্রেসিডেন্ট, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা রাজশাহী, ছেলের হোম ডিস্ট্রিক্ট রাজশাহী। এখন আলোচনা করব পঞ্চম পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া University of the People Bangladesh থেকে বিএসসি, ছেলের প্রফেশন ইঞ্জিনিয়ার, ছেলের বয়স একুশ, ছেলের উচ্চতা ছয় ফুট দুই ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা Bangladesh পুলিশ, ছেলের মা প্রেসিডেন্ট স্কুল টিচার, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা রাজশাহী, ছেলের হোম ডিস্ট্রিক্ট রাজশাহী। ছেলেদের পছন্দ যে কোনো প্রফেশনে শিক্ষিত পাত্রী। এখন আলোচনা করব ষষ্ঠম পাত্রের বিস্তারিত নিয়ে।
ছেলের লেখাপড়া স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি Bangladesh থেকে বিবিএ। ছেলের প্রফেশন বিজনেস। ছেলের বয়স চৌত্রিশ বছর। ছেলের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা মৃত। ছেলের মা গৃহিণী। ছেলের ভাই বোন দুই ভাই এক বোন। ছেলের বর্তমান ঠিকানা ইটালি। ছেলের হোম ডিস্ট্রিক্ট বিক্রমপুর। ছেলের পছন্দ যে কোনো প্রফেশনে ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, house নং চারশো বাইশ, রোড নং তিরিশ, ডিওএইচএস, মহাখালী। এমন আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।